অয়েলি স্কিনের problem, pimple, acne, open pores, excessive oil, প্রত্যেকটা প্রবলেমকে সলভ করবে এই face pack. অয়েলি স্কিনের জন্য একদম বেস্ট একটা face pack. Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি একটু খারাপ আছি, কারণ আমার গলাটা একটু ধরে গেছে ঠান্ডা লেগে, তো ভয়েসটা একটু ম্যানেজ করে নাও। আর আমার চ্যানেলের হোম রেমেডি ফলো করে তোমরা স্কিনকে কেয়ার করছো এবং ভালোভাবে ট্রিট করছো। এখন তো বন্ধুরা প্রচুর গরম পড়ে গেছে, আর আর এই গরমে সবথেকে কমন একটা প্রবলেম যেটা ফেস করতে হচ্ছে সেটা হচ্ছে অয়েলি স্কিনের প্রবলেম, যেমন অ্যাকনে, পিম্পল, ওপেন পোর্সের প্রবলেম, এক্সেসিভ অয়েল, এই সব প্রবলেমকে কন্ট্রোল করবে আজকের এই face pack. এই ফেস প্যাকের মধ্যে আজকে আমি এমন কিছু ইনগ্রিডিয়েন্টস অ্যাড করেছি যেটা তোমাদের ফেসের এই প্রবলেমগুলোকেও কন্ট্রোল করবে এবং যে অয়েলি থাকে, প্যাচি থাকে, সব সময়ের মধ্যে একটা তেল তেলে ভাব থাকে, সেটাকেও কিন্তু কন্ট্রোল করবে। এমন কিছু উপাদান আমি অ্যাড করেছি যেটা স্কিনের redness, acne, pimple, open pores, excessive অয়েলটাকে control করবে। এই ফেস প্যাকটা বন্ধুরা যে কোনো স্কিন টাইপই ইউজ করতে পারবে, বাট অয়েলি স্কিনের জন্য এটা একদম একটা best face pack. কিভাবে ইউজ করবে আগে আমি রেমেডি তৈরি করার সময় বলে দেব। ভিডিওটা পুরো দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। এই ফেস প্যাকটা বানানোর জন্য আমি যে যে উপাদানগুলো ব্যবহার করছি তোমরা দেখে নাও। তাহলে প্রথমে নিয়ে নেব এক চামচ মুলতানি মাটি, এরপর অ্যাড করব অ্যালোভেরা জেল। তোমরা চাইলে র অ্যালোভেরা জেলও ব্যবহার করে নিতে পারো। এরপর এতে অ্যাড করব চন্দন পাউডার। যদি চন্দন পাউডার তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এখানে চন্দন ঘষেও নিয়ে নিতে পারো। এরপর এটা মিক্সড করার জন্য ব্যবহার করব রোজ ওয়াটার। এরপর এটা ভালোভাবে মিক্সড করে নাও। এখানে যারা যাদের স্কিন ভীষণভাবে ড্রাই তারা যে কোনো ধরনের অয়েল ইউজ করে নিতে পারো, বাদাম অয়েল বা অলিভ অয়েল, যে কোনো ধরনের অয়েল ইউজ করতে পারো। মিক্সড করে নাও, প্যাক কনসিস্টেন্সিতে চলে আসবে এটা। এটা ফেসে অ্যাপ্লাই করার জন্য একদম রেডি। এরপর তোমরা ফেসটা ভালোভাবে ক্লিন করে নাও ওয়াশ দিয়ে, তারপর এটা পুরো ফেসে অ্যাপ্লাই করে নাও। বন্ধুরা পরিষ্কার ত্বকে যদি ব্যবহার করো তাহলেই কিন্তু তোমরা বেস্ট রেজাল্ট পাবে।
বন্ধুরা, মুলতানি মাটি ডিপ ক্লিনজিংয়ের কাজ করে, অয়েল ব্যালেন্স করে, অ্যাকনি কন্ট্রোল করে, ওপেন পোর্সকে ক্লোজ করতে সাহায্য করে। অ্যালোভেরা জেল স্কিনকে হাইড্রেট করে, স্কিনকে টাইটেন করে, স্কিনকে ময়শ্চারাইজও করে। চন্দন আমাদের স্কিনে সানট্যান অ্যান্ড সানবার্নকে দূর করতে সাহায্য করে। যে কোনো ধরনের রেডনেস, ইচিং থাকলে সেটাকেও কম করতে সাহায্য করে এবং একটা সুদিং ইফেক্ট দেয় স্কিনের মধ্যে। পিম্পল, অ্যাকনে থাকলে সেটাকেও কম করতে সাহায্য করে। এরপর তোমরা দশ থেকে পনেরো মিনিটের জন্য ফেসের মধ্যে লাগিয়ে রাখো, তারপর জল দিয়ে ফেসটা ধুয়ে ফেলো। এইভাবে তোমরা সাত থেকে দশ দিন ব্যবহার করলেই দেখবে অয়েলি স্কিনের যে প্রবলেমগুলো সেগুলো অনেকটাই কমে গেছে। স্কিনের মধ্যে যে একটা তেলতেলে ভাব থাকে সেটাও কিন্তু অনেকটা কন্ট্রোল হবে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ারও করে দিতে পারো। আর এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেলে আমি প্রচুর স্কিন কেয়ার রিলেটেড ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।